মহকুমা কাটোয়া থানায় একজন মহামনীষী, যে আজকে সবারই মন থেকে প্রায় বিলুপ্তির পথে, সেই মনীষী জন্মদিন পালন করতে এসেছি। তার নাম দাশর পাঁচালীকার দাশরথী রায়, বা তাকে দাশু রায় বলে সবাই।
দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
দোষ কারো নয় গোমা, জনপ্রিয় এই শ্যামা সঙ্গীত শুনেছেন সকলে, কিন্তু জানেন কি এই গানের লেখককে? এই গান রচনা করেন বাংলার শ্রেষ্ঠ পাঁচালীকার দাশরথী রায়। তিনি পুরাণ কথা, শাস্ত্র কথা, রামায়ণ মহাভারতের কাহিনী উপজীব্য করার পাঁচালী গান রচনা করেন। পূর্ব বর্ধমানের কাটোয়া থানার অন্তর্গত বাঁধমুড়া নামক একটি গ্রামে অবহেলায় পড়ে আছে পাঁচালীকারের বসত ভিটে। প্রত্যেক বছরের মতো এবছরও জনকবির জন্মতিথি উপলক্ষে রায়েরপাড়া সঙ্গীত চর্চা কেন্দ্র নামক একটি সাংস্কৃতিক সংস্থা কবির জন্মভিটেই তারই রচনা করা গান গেয়ে ও পাঁচালী গেয়ে তাকে স্মরণ করলেন, মাল্যদান করলেন উপস্থিত সকলেই।
আমি আমি সঙ্গীত জগতের লোক, তার গান গেয়ে তাকে প্রণাম জানাইতে এসে আমি চাইছি যে উনি বেঁচে থাকুন, মানুষের মধ্যে থাকুন, মানুষ ওকে চিনুক, নতুন করে চিনুক। সকল আমার আমি বেশি দিন হয়তো পারবো না এই ধারা বজায় রাখতে। আমার পরবর্তী জেনারেশন পরবর্তী জেনারেশন যেন দাশু রায়কে প্রণাম জানাতে পারে, দাশরথী রায়কে যেন প্রণাম করতে পারে, দাশরথী রায়কে যেন বাঁচিয়ে রাখতে পারে, এইটা আমার।
ঘরের ভিতর বাইরে দুদিকের অবস্থায় সঙ্গীন, খসে পড়া পলিস্তরা, ভেঙে যাওয়া ছাদ, দেওয়াল জুড়ে শ্যাওলা আর আগাছা। সেই ঘরের একটি দেওয়ালে রয়েছে শ্বেত পাথরের একটি ফলক, তাতে জ্বলজ্বল করছে দুটি নাম। প্রথমটি দাশরথী রায়ের, অন্যটি বর্ধমানের তৎকালীন মহারাজা বিজয়চাঁদ মহতাবের। জনকবির স্মৃতি রক্ষার্থে এই ফলক তার উত্তরসূরি আনন্দচন্দ্র রায়কে প্রদান করেছিলেন বর্ধমানাধিপতি মহারাজ বিজয়চন্দ্র মহতাব।
হ্যাঁ, অবশ্যই চাইছি ওনার জন্মভিটেতে ওনার সংস্কার হোক, ওনার মানে কোনো ভালো বড় পাঠাগার হোক, বা কোনো ওনার ভিটেতে কোনো স্মৃতিসৌধ হোক, এটা তো আমরা চাইছি। কিন্তু এখন না সরকার যদি উদাসীন হয়ে থাকে তা আমরা কি করতে পারি? আমাদের কি ক্ষমতা আমরা করব? এটা সরকার থেকে সুযোগ না দিলে।
কি নাম আপনার?
আমার।
বাঙালির শ্রেষ্ঠ পাঁচালীকার দাশরথী রায়ের জন্মভিটা অযত্নে অবহেলায় পড়ে রয়েছে পূর্ব বর্ধমানের কাটোয়ার বাঁধমুড়া গ্রামে। জরাজীর্ণ একটি এক কামরার ঘরকেই কবির ঘর বলে পরিচয় দিলেন পরিবারের এক সদস্য।
বাংলার শ্রেষ্ঠ পাঁচালীকার কবি দাশরথী রায়ের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমি প্রত্যেকবারই এখানে যোগদান করি এবং থাকার চেষ্টা করি। তা ওনার এই জন্মদিনটাকে পালন করার, উদযাপন করার চেষ্টা করি। তা আমাদের এই দাশরথী রায়, কবি দাশরথী রায় খুবই অবহেলিত একজন কবি। তো আমরা চাই এই কবিকে গোটা বাংলার মানুষের কাছে জানাতে, ছড়িয়ে দিতে প্রত্যেক বাংলার মানুষের মনে মনে। তো ওনার যে বসত ভিটে, সেই ভিটেটা আজকে খুবই অবহেলিত। তা আমরা চাই যে ভারত মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটা অনুরোধ, বিশেষ অনুরোধ, ওনার এই ভিটেটাকে সংরক্ষণ করুক, সরকার যেন সংরক্ষণ করুক, এগিয়ে নিয়ে যাক এই ভিটের আরও
সংস্কৃতি।
সংস্কৃতির এই চর্চাটাকে যাতে বজায় থাকে দাশরথী রায়ের, সেটাই আমরা চাই। আমরা খুব।
জনকবির এই বাসভবন সংস্কার ও সংরক্ষণ করার দাবি জানালেন তারই এক বংশধর। তিনি বলেন, কাশিরাম দাস, লোচন দাস এনাদের নামে সেতু হয়েছে, কিন্তু দাশরথী রায়ের স্মৃতি একেবারে অবহেলিত হয়ে এই বাঁধমুড়া গ্রামে পড়ে রয়েছে।
আমরা চাইছি দাশরথী অবহেলিত কবি এখানে পড়ে আছে বানমুড়ো গ্রামে, এখনো পর্যন্ত এখান থেকে কোনো নতুন কোনো সৃষ্টি এর কিছু করে নাই। একটা শুধুমাত্র একটা লাইব্রেরি ওপারে প্রতিষ্ঠা করেছে, তাও তার ভিতরে করে নাই। আমরা বলেছিলাম, আমরা জায়গা দিয়েছিলাম এবং আমি নিজে জায়গা দাশরথীকে দিয়েছি, এই জায়গা কিনে আমি দাশরথীর নামে করে দিয়েছি রেকর্ড। অথচ এখানে আগের যারা সরকার ছিল তারা এটা না করে ওপাড়াতে সরিয়ে নিয়ে গিয়েছে। আমি বলেছিলাম পঞ্চানতলা এটা করুন, লাইব্রেরি যদি পঞ্চানতলা প্রতিষ্ঠা করেন তাহলে চার পাঁচটা অঞ্চলের লোক এসে ওখানে বই পড়াশোনা সব কিছু করতে পারবে, তা করে নাই। আর বর্তমান সরকার তো কিচ্ছু করে নাই। বর্তমান সরকার কোনোদিন এর জন্মদিনও পালন করলো না, এর কোনো মৃত্যুদিনও পালন করলো না, এখানে একটা ছোটোখাটো মেলা হয়তো সেটাও করলো না। ওরা পঞ্চায়েত কোনো খোঁজ খবর নেয় না দাশরথী সমাজ, এবং তুলে ধরার কোনো চেষ্টাই এদের নাই। আমি ওদের কাছে অনুরোধ উপরোধ করেছিলাম, কিছু করে নাই। তার ভিতরে যেটা আছে, যেটা দাশরথী বর্তমান পূজা আছে, সেটাকে আমি সংস্কার করতে বলেছিলাম যে এটা সংস্কারটা আমরা নিন, আমরা আমাদের নামে ডিড আছে দিয়ে দিচ্ছি, সরকারকে দিয়ে দিচ্ছি, এটা সংস্কার করুন, দাশরথীর নামে থাকুক। সেটাও করে নাই। বা গভর্নমেন্ট কোনো রাস্তাও করে নাই, কোনো ব্রিজও করে নাই তার নামে। যেমন কাশিরামের নামে একটা ব্রিজ করেছে ওখানে, সেখানে কোনো কিচ্ছু করে না। দাশরথী একবার অবহেলিত হয়ে পড়ে আছে বান্ধব।
কি নাম আপনার?
আমার নাম অলোক রায়।
জনকবির জন্মভিটা সংস্কারের দাবি দীর্ঘদিনের। এভাবেই বছর আসে বছর যায়, কিন্তু সংস্কারের দাবি পূরণ হয় না। জন্মভিটা সংস্কার না হলে হয়তো তার জন্মভিটার স্মৃতি আবছা হয়ে যাবে, কিন্তু বাঙালির শ্রেষ্ঠ পাঁচালীকার তার সাহিত্য সৃষ্টির মধ্যে দিয়ে যুগের পর যুগ অমর হয়ে থাকবেন আপামর বাঙালির মনে। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।